ঈদের দিনে ঘুরতে আসা দর্শনার্থীদের পদচারণায় মুখর হয়ে উঠেছে রাজধানী ও এর আশেপাশের বিনোদন কেন্দ্রগুলো। প্রকৃতির স্পর্শ নিতে ঈদের আমেজে মানুষের ঢল নেমেছে রাজধানীর হাতির ঝিলেও। ফরিদুল ইসলাম অপু জানাচ্ছেন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন শাওন আহমেদ।
ঈদ আনন্দে মুখরিত হয়ে উঠেছে রাজধানী ও এর আশপাশের বিনোদন কেন্দ্রগুলো। ঈদের দিন ঢাকার বিনোদন কেন্দ্রগুলোতে দেখা দেয় দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। একই চিত্র রাজধানীর হাতির ঝিলের। বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে দর্শনার্থীদেরও ভিড়।
অনেক সুন্দর, আর এই পরিবেশটাও সুন্দর, পানিগুলো পরিষ্কার আছে, আর হচ্ছে সময়টা আসলে খুব বাতাস তো নিরিবিলি, খুবই সুন্দর লাগছে।
বাতাসের জন্য আমার অনেক ভালো লাগছে, কিন্তু পানিগুলো ধরতে ইচ্ছে করছে, কিন্তু দাদু বলছে যে ধরো না, ধরি না, আমি ভয় পাইছিলাম। আমার অনেক মজা লাগছে, বাতাস লাগছে।
রোদটা একটু বেশি, যে কারণে একটু কষ্ট হয়ে যাচ্ছে। যদি রোদটা একটু কম থাকতো বা ওয়েদারটা যদি সহনীয় থাকতো তাহলে আরো ভালো লাগতো।
এসে ভালো লাগতেছে, ফ্যামিলি নিয়ে ছুটির দিনে একটু বাইরে এসে আজকে অনেক সুন্দর পরিবেশটা, রাস্তাঘাট সবাই আজকে যানজট নাই, গাড়ি ঘোড়া অত ভিড় নাই, এই জন্য রিক্সা ইয়াতে খুব ভালো লাগছে আর কি।
ঈদের দিন এই আনন্দে গণমুহূর্তে বাচ্চাদেরকে বা ফ্যামিলিকে সময় দেওয়াটাই হলো আমাদের প্রধান কাজ। আমরা কর্মব্যস্ততার কারণে সবসময় এইগুলো করতে পারি না। তারপরে এখানে ঢাকার ভিতরে যে আমরা স্পিড বোটে উঠতে পারি, এটা একটা ভালোই সুন্দর জিনিস, ভালো লাগে।
তাই এদের দ্বিতীয় দিন আসলাম ফ্যামিলি ফ্যামিলিকে নিয়ে, খুব ভালো লাগতেছে। হাতিরঝিল একটা সুন্দর জায়গা, ঢাকার ভিতরে এরকম সুন্দর জায়গা খুব কমই আছে।
কেউ ওয়াটার বোটে চড়ে নিচ্ছেন নৌভ্রমণের আনন্দ, কেউ দেখতে ফোয়ারা ও বিভিন্ন আলোকসজ্জা, আবার কেউ লেকের পাশে হেঁটে নিচ্ছেন সবুজের অনুভূতি।
ভালোই লাগছে। প্রথম প্রথম হচ্ছে একটু খুব নার্ভাস লাগছিল, একটু ঘেমে টেমে গেছি, বুঝতেই পারছেন, একটু চেহারা দেখলেই বোঝা যায় নার্ভাসনেস কীরকম। তো এই ওভারঅল সব মিলে খুব খুব ভালো।
এসে বোটে এসে আমি অনেক খুশি।
এই যে নৌকা বোট ছিল, এটা আমাকে অনেক ভালো লাগছে।
আসলে ছুটির দিনে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি হাতির ঝিলে, নিরিবিলি পরিবেশে, এবং খুব ভালো লাগলো।
আচ্ছা, আমরা এখানে বেড়াতে আসছি, এটা অনেক সুন্দর একটা জায়গা হয়েছে, সিটির মাঝখানে বোটিং এর ব্যবস্থা করছে, তো অনেক আনন্দ পাইছি, ভালো লাগছে।
রাজধানীর বুকে হাতির ঝিল যেন এক টুকরো প্রশান্তির পরশ, যার ছোঁয়া নিতে বিশেষ দিন ছাড়াও অসংখ্য দর্শনার্থী আসেন এই হাতির ঝিলের সৌন্দর্য উপভোগ করতে। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।